সরকার পতনের পরে ছাত্র জনতার পক্ষ থেকে একটা দাবি উঠেছে যে ট্রাইবুনাল করে হোক বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে হোক, শেখ হাসিনা সহ গণহত্যাকারীদের বিচার করার জন্য পদক্ষেপ নেওয়া। এবং সম্প্রতি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনিও বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ গণহত্যার সাথে যারাই জড়িত সকলের বিচার হতে পারে এবং এ ব্যাপারে অলরেডি তদন্ত চেয়ে একটা আবেদনও করা হয়েছে।
রাইট।
বিদ্যমান কাঠামোতে কোন আইনে বিচার হলে বর্তমান প্রেক্ষাপটে জনগণ ন্যায় বিচার পাবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আপনি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে তুলে ধরেছেন। দেখুন, বাংলাদেশে গণহত্যা হয়েছে, এটি স্বীকৃত। বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, তা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এই সরকারের ব্যাপারে যে রিপোর্টগুলো তৈরি করেছে, দেশি বিদেশি নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থাগুলো, এতে স্পষ্ট। বাংলাদেশে কয়েকটি গণহত্যা সংঘটিত হয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সময়। বিডিআর পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তারপর হচ্ছে যে লগি বৈঠা দিয়ে জামাত শিবিরের উপর মানুষ হত্যা করা হয়েছে, তারপর হচ্ছে সাইদি সাহেবের রায়ের উপর অনেক মানুষকে হত্যা করা হয়েছে, this is another mass murder. তারপর হচ্ছে যে এইবার জুলাই থেকে অগাস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ডটি সংঘটিত হলো। অপরদিকে বিশাল সংখ্যক বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, এটি একটি মানবতা বিরোধী অপরাধ অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল মানে ক্রিমিনাল ল, এবং গুম করে অনেককে হত্যা করা হয়েছে। সুতরাং ইন্টারন্যাশনাল ক্রাইমস অনুযায়ী যতগুলো মানে প্রধান অপরাধগুলো, মানবতা বিরোধী অপরাধগুলো, mass killings, enforced disappearances, killings, torture, এই কাজগুলো আওয়ামী লীগ সরকার আমলে হয়েছে এবং আন্তর্জাতিক মানে সংস্থাগুলো সেগুলো এ ব্যাপারে রিপোর্ট করেছে, এ ব্যাপারে যথেষ্ট এভিডেন্স রয়েছে। আপনারা জানেন, আমি ওয়ার্ল্ডে আওয়ামী লীগের এই অপরাধগুলো নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাতে কাজ করেছি। শেখ হাসিনার এবং তার সাথে জড়িত যারা, তাদের বিচার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেগে হতে পারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল অনুযায়ী। আর বাংলাদেশ যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি, এটি বাংলাদেশেও হতে পারে, যেটির ইঙ্গিত আজকে আসিফ নজরুল বলেছেন। আমার দৃষ্টিতে বিচারটি যে কোনো জায়গায় হতে পারে, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশের বর্তমান যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইবুনাল, সেখানে আইনগত কিছু একেবারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের পুরোপুরি আইন এবং সাক্ষ্য আইন, স্ট্রাকচারটি পুরোপুরি 100% ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে না, বাট হাওএভার সেখানে সামান্য যদি কিছু চেঞ্জ করা হয়, তাহলে বাংলাদেশে মানে সময় এবং সুবিধার স্বার্থে বাংলাদেশে বিচারটি হওয়া সবচেয়ে উপযুক্ত এবং এখানেই মানে সঠিক সাক্ষ্যের ভিত্তিতে, সঠিক এভিডেন্সের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধগুলোর বিচার বাংলাদেশে হতে পারে এবং আমি মনে করি এটাই হচ্ছে একটা বেস্ট প্লেস বিচার হওয়ার জন্য।
অনেকে বলে থাকেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার হয় বিদ্যমান কাঠামোতে, তাহলে ইতিপূর্বে জামাত বা বিএনপির নেতাদেরকে এই ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে যে ফাঁসি দেওয়া হয়েছে বা দণ্ড দেওয়া হয়েছে, সেইটার একটা বৈধতা দেওয়া হবে কিনা, এ ব্যাপারে অনেকে প্রশ্ন তোলেন।
না, সেটির বৈধতা দেওয়া হবে না এই কারণে, কারণ ওইটি একটি ভিন্ন প্রেক্ষাপট যে এবং ভিন্ন মানে শেখ হাসিনার সরকার সেখানে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিচার করেছে, এটা আন্তর্জাতিক সংস্থাগুলো বলেছে। অর্থাৎ সেখানে 100% নিরপেক্ষ, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট বিচার হয়নি বলে আন্তর্জাতিক সংস্থাগুলো বলেছে। সেখানে রাজনৈতিক প্রভাব বিস্তার হয়েছে বলে ইকোনমিস্ট বলেছে, ইকোনমিস্ট পত্রিকা বলেছে। এবং আপনারা জানেন স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে কিভাবে বিচারপতিদেরকে সরকার এবং প্রসিকিউটররা মিলে ষড়যন্ত্র করে জামাত নেতাদের বিরুদ্ধে মামলাগুলো প্রসিড করেছে, এটি স্পষ্ট। কিন্তু বর্তমানে যে বিচারটি হবে সেখানে কোনো মানে মানে সেখানে কোনো সরকারের প্রভাব থাকবে না। দেখুন, আজকে সরকার যে দাবিটি করেছে, বিএনপি করেছে, জামাত করেছে, সরকারও বলছে তদন্তটি, মামলার তদন্তটি হবে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের তত্ত্বাবধানে। অর্থাৎ এখানে নিরপেক্ষ তদন্ত হবে, নিরপেক্ষ এরপরে মানে একটি নিরপেক্ষ প্রসিকিউশন টিম হবে, নিরপেক্ষ প্রভাববিহীন একটি মানে বিচারপতিদের টিম হবে, যারা সরকারের ইচ্ছায় যেভাবে শেখ হাসিনা চেয়েছে মানে আইন পরিবর্তন করে কাদের মোল্লা ফাঁসি দিতে, ফাঁসি চাই, ফাঁসি চাই, কাদের মোল্লা ফাঁসি চাই, ফাঁসি ছাড়া অন্য কিছু তারা মানবে না। শাহবাগের মিছিলের ভিত্তিতে আইন চেঞ্জ করে, রায়ের পর আইন চেঞ্জ করে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এটি তো দুঃখজনক। অর্থাৎ এটা আইনের উপর ক্লিয়ার ইন্টারফারেন্স সেখানে ছিল, সেখানে এটা মানে আইন আইনের গতিতে চলে নাই, স্বচ্ছ বিচার হয় নাই। কিন্তু এখন যে জিনিসটি হবে, আইনের উপর, বিচারের সিস্টেমের উপর কারো কোনো প্রভাব থাকবে না। সারা পৃথিবী দেখবে, আওয়ামী লীগের লোকজন দেখবে, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো দেখবে, সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে একই কোর্টে যে মানে প্রভাবহীন অবস্থা বিচার হবে। সুতরাং বর্তমানের বিচারটি হলে আগের মানে পলিটিসাইজ বিচারকে বৈধতা দেওয়া হয় না।
এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যদি কোনো পরিবর্তন আনা হয় এবং আপনারা ফেয়ার তদন্তের কথা বলছেন, সেক্ষেত্রে আগের যে বিচারগুলো নিয়ে বিতর্ক আছে, এই বিতর্কিত রায়ের বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা বা সেগুলোর পুনঃতদন্তের দাবি করে সেগুলোকে সত্যিকার অর্থে কি হয়েছিল ব্যবস্থা করবেন কিনা?
আমি মনে করি জামাত সহ বিএনপির যেই নেতাদের ফাঁসি হয়েছে, এখানে যেহেতু রাজনৈতিক প্রভাব বিস্তার করা হয়েছে এবং এ ব্যাপারে যথেষ্ট প্রমাণ রয়েছে, মানে ভিকটিমদের ফ্যামিলি মেম্বাররা এ ব্যাপারে কোর্টে যাওয়া উচিত, বলা উচিত এই কারণে মামলাটির পুনঃতদন্ত, মানে এটির মানে বিবেচনা করা হোক, এই রায়গুলো যে করা হয়েছে এবং এগুলো করা সম্ভব, এখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে কিনা সে ব্যাপারে তারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং আমি মনে করি এই মানে ফ্যামিলি মেম্বাররা যদি কোর্টের কাছে আবেদন জানায়, সরকারের কাছে আবেদন জানায়, মামলাগুলো রিওপেন করা যেতে পারে। ধন্যবাদ।
যদি ভুল প্রমাণিত হয় কোনো রায়, সেক্ষেত্রে কি ভিকটিম পরিবার মানে কোনো ক্ষতিপূরণ পেতে পারে?
যাদের বিরুদ্ধে মানে অন্যায়ভাবে রায়টি দেওয়া হলো, তারা যদি আজকে যদি কোর্ট ডিক্লেয়ার করে যে এখানে তারা ন্যায় বিচার পায়নি, এটি তো সবচেয়ে বড় পাওয়া, বাট ক্ষতিপূরণের সুযোগ রয়েছে।